जय हिंद दोस्तों।
তো হ্যালো গাইজ, আজকে এসেছি আবারও সেই লোকেশান যেখানে আগের দিনকে শ্যুট করেছি, কারণ আগের দিনকে ভয়েস রেকর্ডিং কিছু প্রবলেম হয়েছিল। আশা করি আজকে ভালো হবে, কারণ আজকে কিছু সেটিং করে নিয়ে এসেছি। আর আজকেও একটা প্রবলেমে আছে, সেটা হচ্ছে ক্যামেরা আনিনি। আজকে যাওয়া শ্যুট হবে মোবাইল আর Dron. আমি আবার বললাম না, রাস্তায় করতে ভয় পাই, ভয় পাই, লজ্জা লাগে সত্যি কথা বলতে। এরকমভাবে ফোন ধরে করবো, কেমন লোকে কি ভাববে, কিন্তু ভাবলাম না, এটাকে যখন প্রমোশন বানাতে হবে তখন লজ্জা ফজ্জা পেয়ে কোনো লাভ নেই, তোমাদের জন্য সব ঠিক আছে। আর আজকে আমার সাথে আমার ভাই আসেনি, মানে জিতম আসেনি, আজকে আমি আর নিলয় এসেছি, ঠিক আছে। আর ওদিক থেকে দুজন আসছে, ওই যে সেই আমার বান্ধবী আর তার বয়ফ্রেন্ড আসছে আজকে। আজকে বয়ফ্রেন্ডকে দেখাবো, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
চলে এসেছি লোকেশানে, লোকেশানটা সেই লোকেশান। আজকে রোদ্দুরটা আছে, খুব সুন্দর লাগছে। আর ভাই এই যে, আর ওখানে একটা না জুটি বসে আছে, দেখো তো, চলো তো কে, ওই দেখো, ওই দেখো, এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রেমও করে। ওই দেখো, দেখো, দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, দেখি একটু, দেখি দেখি দিদি। আরে প্রেম করার সময় করতে পারবেন, আর দেখাতে পারবেন না মুখ। আরে মুখটা দেখান দেখি একটু, মুখটা দেখি আপনার।
खत्म।
খালি বাজে কথা।
রোদ্দুরে কালো আসছে। তারা এই যে, এই দেখান, আপনারা যে প্রেম করছেন, এখানে কি প্রেম করার জায়গা? হ্যাঁ, তা প্রেম করার জায়গাটা ভালো, হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এই যে তাহলে ধরা পড়েছে আজকের কালপিট দুটো, ঠিক আছে।
বাজে লোক একদম।
ম্যাডাম আজকেও হাওয়া খেতে শুরু করে দিয়েছে। সবাই এটাতে ভিডিও বানায় আর উনি হাওয়া খায়। আজকে আবার একা একা না, আজকে বয়ফ্রেন্ডকে নিয়ে হাওয়া খাচ্ছে। বয়ফ্রেন্ড একটু ঘামটা মুছিয়ে দাও মা।
এই যে ক্যামেরাম্যান ভিডিও করছে এখন Dron দিয়ে। আর এইদিকে চলে যাব, ওই যে আমার গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের নতুন বয়ফ্রেন্ড
गजब बेइज्जती है।
হাত ধরে ধরে আবার গলা ধরছে, এই যে না গালটাল টিপে দিচ্ছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
এই যে আমার বউ আর বউর নতুন বয়ফ্রেন্ড।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जा।
Hi madam, I love you.
এই ভিডিওটা তোমরা আমার রিলসে গেলে পেয়ে যাবে, হয়তো অনেকদিন আগেই ছাড়া হয়ে গেছে।
আরে আমার তোমাকে ভালো লাগে, তোমার মাকে তো না। আচ্ছা ম্যাডাম, ম্যাডাম, হি হি, কেমন লাগলো স্যুট করে? আজ কিন্তু রোদ্দুরের তাপ নেই, কারণ রোদ্দুর ওঠেনি এখন।
না, এখন উঠিনি, আগে তো উঠেছিল।
আপনার বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে আপনি কিছু বলুন,
কিছু বলার নাই।
একটা চুমু টুমুর দিন, দেখুক দর্শক। এটা একটা হাক করে দিন, এটা হাক, একটা হাক দেখতে চায় দর্শক।
নো, দরকার নেই।
আমাকে কমেন্ট করেছে 300-400।
দর্শকদের কি সবকিছু দেখাতে হবে?
হ্যাঁ, এটা তুমি হাক করে দাও তো, হাক করে দাও তো, হাক করে দাও তো, একটু হাক করে দাও, এটা দেখি দেখি,
না, ডিস্টেন্স মেনটেন।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
ঠিক আছে। এবার একটু জলে ফেলে দাও।
দেখেছো তাহলে প্রেম করা কত খারাপ দেখো। ঠিক আছে, দেখো আজকে এখন বর্তমানে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর মাঝখানে কিছু নিতে পারিনি কারণ অনেকে আসেনি তো আজকে তাই। আর এদিকে আমার ভাই কি করছে, সব কিছু গুটাচ্ছে। ভাই এমনি কাজের খুব ভালো ছেলে, ঠিক আছে। এদিকে সব গুছাচ্ছে। আর এদিকে এই দেখো, এই দেখো সেই আমার বিয়ের কার্ড, আমি সেই ছোটোবেলায় একবার বিয়ে করেছিলাম না, ও সরি, এটা হচ্ছে এই দেখো নামটা দেখে তোমরা চিনতেই পারো, বাপি, বাপির বিয়ের কার্ড, ঠিক আছে। ঠিক আছে, যাই হোক ভাই, গোটানো টোটানো সব কমপ্লিট, আমার ব্যাগ ট্যাগ রেডি সব, চলো এবার বাড়ির দিকে যাওয়া। আর এখানে প্রায় অন্ধকার হয়ে গেছে, চশমা পরার দরকার নেই। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কীরকম টাইপের ভিডিও চাই, রান্না করার ভিডিও চাই না অনেকদিন, তোমরা যদি সেটাও দেখতে চাও বলে একদিন সবাইকে নিয়ে রান্না করব এবং সবাইকে নিয়ে গল্প করব, আড্ডা দেবো একটা জায়গায়। আর এই লোকেশনটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আগের দিন আমি শ্যুট করেছিলাম, অবশ্য ওই দিকটায়, ওই সাইডটা শ্যুট করেছিলাম, আর আজকে একটু ভিতর দিকটা এসেছি, আর ভিতরটা অনেকটাই সুন্দর, আমার কাছে তো বেটার লেগেছে। আর হয়তো আজকে কিছু কিছু ভালো ভালো ভিডিও আসবে, কারণ কয়েকটা সিন নিয়েছি খুব ভালো এসেছে। স্যাড ভিডিও করার ইচ্ছা ছিল, বাট আমার ভাই প্রীতম আসেনি, ওর জন্য একটু দরকার ছিল ওকে, স্যাড ভিডিও করা হয়নি, পরের দিন করবো, কথা দিলাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আসবে। আর বাই বাই, ততক্ষণ টেক কেয়ার, ভালো থেকো, ভালো রেখো, আর গরমে একটু জল খেও বেশি করে।
Bye bye, tata, good bye, गया।